আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা আপনাদের ফেসবুকে ওয়াচ হিস্টোরি কিভাবে দেখবেন, অর্থাৎ আপনারা ফেসবুকে যে ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওগুলো পরবর্তীতে আর খুঁজে পাচ্ছেন না, চাইলে কিন্তু ফেসবুক অ্যাপের মাধ্যমে আপনারা সেই পরবর্তী সেই দেখা ভিডিওগুলোকে খুঁজে বের করতে পারবেন। এটি কীভাবে বের করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমি আপনাদেরকে এখন বর্তমানে ফেসবুক লাইট অ্যাপটি দেখাবো। এর জন্য ফেসবুক লাইট অ্যাপটি প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফেসবুক অ্যাপে চলে যাবেন। ফেসবুক অ্যাপে চলে যাওয়ার পর এখান থেকে কোনার দিকে যে দেখতে পারবেন যে থ্রি লাইন অপশন আছে, সেই থ্রি লাইন অপশনে ক্লিক করে দেবেন। থ্রি লাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে এই যে অ্যাক্টিভিটি লগ নামে একটা অপশন আছে, সেই অ্যাক্টিভিটি লগ, সেই অ্যাক্টিভিটি লকে ক্লিক করে দেবেন। অ্যাক্টিভিটি লকে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। সবার নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে ভিউ অ্যাক্টিভিটি হিস্ট্রি নামে একটা অপশন আছে। এটি কিন্তু ফেসবুক লাইট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটি ভিউ, এটিতে ক্লিক করে দেবেন। একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে দেখেন এই যে সবগুলো ভিডিও কিন্তু আমি এখানে দেখে দেখেছি, এখানে কিন্তু সবগুলো ভিডিও আছে, প্রত্যেকটা কিন্তু ভিডিও চাইলে কিন্তু আমি এখান থেকে দেখতে পারবো। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই যে দেখতে পারবেন, এটিতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এই ভিডিওটি কিন্তু এখানে চলে আসলে। এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফেসবুকে ওয়াচ হিস্ট্রি দেখতে পারবেন এবং কোন কোন ভিডিওগুলো আপনারা দেখেছেন সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। যতগুলো ভিডিও আমি এই আইডিতে দেখেছি সবগুলো ভিডিও কিন্তু এখানে আছে, সবগুলো ভিডিও কিন্তু এখানে শো করছে। দেখেন কত সালে কোন ভিডিও দেখেছি, এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।